আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। রমজান মাসে তো বাচ্চাদের নানা রকমের বাহারি খাবার দাবার লাগবে, এইভাবে ডিম চপ লাগবে, ওইভাবে আলুর চপ লাগবে, এইভাবে বেগুনি লাগবে। সো তাদের যত ফরমাইশ ছিল সব পালন করা হয়েছে। এখন তারা বিরিয়ানি খাবে, তো এই কারণেই আজকে বিরিয়ানির প্রস্তুতি চলছে। সো প্রথমেই হচ্ছে আলুগুলো ভেজে নিয়েছি সুন্দর করে, তারপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে কিছুটা তুলে রেখে তারপরে হচ্ছে মেরিনেট করা মাংসটা বসিয়ে দিলাম। মেরিনেট করে রেখেছিলাম প্যাকেট মশলা, যে মশলাগুলো থাকে সেগুলো দিয়েই মেরিনেট করে রেখেছিলাম। এক্সট্রা আদা, রসুন আর হচ্ছে জিরা, গরম মশলা এগুলো হচ্ছে বেটে তারপর হচ্ছে আলাদা করে দিয়েছি, সেটা চুলায় দেওয়ার পরে দিয়েছি। তো এখন হচ্ছে সুন্দর করে গরুর মাংসটা কষিয়ে নিচ্ছি। আজকে গরুর মাংসের বিরিয়ানি রান্না করা হবে, যেটা আসলে বাচ্চাদের খুবই পছন্দ। বাচ্চারা চাচ্ছিল গরুর মাংস খাবে। সো প্রথমে ভাবলাম যে গরুর মাংস কষা মানে গরুর মাংস ভুনা করে দেই। পরে তারা বলল যে না, তারা বিরিয়ানি খাবে। তাদের নতুন মামা বিরিয়ানি খেয়েছে, এটা শুনে তো তারা আরো পাগল হয়ে গিয়েছে। সো তাদেরও বিরিয়ানি খেতে হবে। সো এই কারণেই হচ্ছে আজকে আমরা গরুর মাংসের বিরিয়ানি রান্না করছি। বাসার সবাই এই কাজ সেই কাজ অনেক কাজে ব্যস্ত। আসলে রমজান মাস মানেই অনেক কাজ। রমজান মাসে মনে হয় যেন কোনো কাজই থাকে না, কিন্তু আসলে রমজান মাসে হাজার রকমের কাজ থাকে। অন্যদিকে আব্বু মাছ নিয়ে এসেছে, সো আম্মু মাছ নিয়ে ব্যস্ত আছে, রিমাপু হচ্ছে মুরগি নিয়ে ব্যস্ত আছে, রিপাপু হচ্ছে বাচ্চা নিয়ে ব্যস্ত আছে, সবাই ব্যস্ত। তো পরে ভাবলাম যে আমি বিরিয়ানিটা রান্না করে ফেলি ইফতারিতে, আজকে ভাজাভুজি বাদ দিয়ে শুধু বিরিয়ানি খাওয়া হবে। সো এই কারণে শুধু হচ্ছে ছোলা রান্না করা হয়েছে, যেহেতু আব্বু ইফতারিতে এইগুলা বিরিয়ানি বা ভাত জাতীয় কিছুই পছন্দ করে না। সো তার জন্য হচ্ছে ছোলা ভুনা করা হয়েছে এবং একটু ভাজাভুজি করা হয়েছে শুধুমাত্র আব্বুর জন্য। তারপরে হচ্ছে আমরা সবাই বিরিয়ানি খাবো, কারণ আমরা ছোলা বুট খেলে তাহলে আর বিরিয়ানি খেতে পারবো না। সো এই কারণে হচ্ছে আজকে সেভাবে সবার জন্য হচ্ছে ভাজাভুজি আয়োজন করা হয়নি, শুধুমাত্র বিরিয়ানির আয়োজন করা হয়েছে। সো সন্ধ্যা রাতে আমরা ইফতারিটা করবো এটা দিয়েই, যেহেতু রাতের বেলা খাওয়া হবে না। সো ইফতারিতে যদি বিরিয়ানি খাই তাহলে হচ্ছে আবার ভোর রাতে বা সেহরিতে হচ্ছে ভাত খেতে পারবো। সো সুন্দর করে মাংসটা কষিয়ে নিয়েছি, অন্যদিকে চাল ধুয়ে নিচ্ছি। সুন্দর করে চালটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম এবং পরিষ্কার করতে করতে ভাবছিলাম যে চাল ধুতে আসলে অনেক সময় লাগে, যতক্ষণ পর্যন্ত সাদা পানি বের না হয় ততক্ষণ পর্যন্ত ধুতে থাকো তো ধুতে থাকো। সো ধুতে ধুতে আমি ক্লান্ত হয়ে যাই। অনেকগুলো চাল তো আমি এই জন্য যেটা করেছি দুই পাত্রে আলাদা আলাদা করে নিয়ে তারপরে হচ্ছে ধুয়েছি, আদারওয়াইজ ধুতে ধুতে আমি টায়ার্ড হয়ে যাচ্ছিলাম, মনে হচ্ছে শুধু ময়লা থেকে যাচ্ছে। যাই হোক, আস্তে ধীরে রান্না বান্না করতে করতে ইফতারি টাইম চলে এসেছে, বাট বিরিয়ানি কমপ্লিট হয় নাই, তো একটু লেট হয়ে গিয়েছিল। সো ব্যাপার না। সো যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনি যদি ইউটিউব থেকে আমার আজকের ব্লগটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যদি ফেসবুক থেকে আমার আজকের ব্লগটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।